আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব মসুরের ডাল আর ডিম দিয়ে মজার অসাধারণ একটি রেসিপি। প্রথমে আমি মসুরের ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তিন চারবার করে ধুয়ে তারপরে হচ্ছে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি কুচি করে রেখেছিলাম হচ্ছে পেঁয়াজ, মরিচ। কাঁচামরিচ দিয়ে রান্না করলে রান্নাটা অসাধারণ লাগে। দিয়ে দিলাম মশলা বাটা, দিয়ে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব বিভিন্ন ধরনের মশলা, তেজপাতা, সাদা এলাচ, দারচিনি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে গ্যাস্ট্রিক হয় না। আমরা বেশিরভাগ সরিষার তেলই খাই। সরিষার তেল খেলে পেটের পেটের এত সমস্যাও হয় না, আপনারাও খেয়ে দেখতে পারেন। আর সরিষার তেলে রান্নাটা কিন্তু খুব ভীষণ মজা হয়। এভাবে সবগুলো মশলা একসঙ্গে দিয়ে আমি ডালগুলো সুন্দরভাবে হাতে মেখে দিব। হাতে মেখে তরকারি কিন্তু অসাধারণ লাগে, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আমি বেশি ঝোল দিব না, মশলা বাটার একটু পানি ছিল ওই পানিটা অ্যাড করে দিলাম। আর হাত ধুয়ে একটু পানি দিব, এভাবে কষিয়ে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব, যাতে ডালগুলো নিচে লেগে না ধরে কড়াইয়ের সঙ্গে। আরও বেশ কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর কয়েক মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে সব দিকে ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর মরিচগুলো মধ্যে থেকে ঝাল বের হয়। এই জন্য একটু বেশি করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন ডালগুলো কিন্তু প্রায় সেদ্ধ হওয়ার দিকে এসেছে, বেশি পানি দেওয়া লাগে না। সামান্য একটু পানি অ্যাড করে দিব যাতে ডালগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়। যেটুকু বা কষানোর মধ্যেই তো সিদ্ধ হয়েছে, তারপরও একটু পানি দিলাম যাতে সবগুলোই ভালোভাবে সেদ্ধ হয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট পর আমি ডালগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা কমে আসবে, তখন আমি একটু আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব দিকেই ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি ডালের মধ্যে যে ডিম দিয়ে দিব সেই ডিমগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু আমরা দুইজন মানুষ, বেশি ডিম লাগবে না। দুইটা ডিম আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ডালের মধ্যে ডিম দিলে কিন্তু একদম ফুলে ওঠে, ঠিক আছে? এই জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এই যে ডালটা দেখেন ঝোল একদম কমে এসেছে, মাখা মাখা যখন হবে তখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
কয়েক দুইটা ডিম আমি ভেজে কয়েকটা পিস করে নিয়েছি। ডিমগুলো এভাবে একে একে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এ ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আরও পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম, দেখেন ডিমগুলো কিন্তু অসাধারণ হয়েছে, একদম ফুলে ফুলে উঠেছে, ঝোল গিয়ে মনে হচ্ছে যে একদম তেলের পিঠার মতো ফুলে উঠেছে। খুব সুন্দর হয়েছে, ঝোলটাও কিন্তু একদম মাঠা মাঠা হয়েছে। খুব ভালো একটা রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুব কিন্তু মজার একটা রেসিপি, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। এই তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা শেষ হয়ে গেল, চুলাটা বন্ধ। এরপর আমি পরিবেশন করব। এরপর একটা পাত্রে ঢালে প্লেটে ঢেলে দেখলাম, দেখেন অসাধারণ হয়েছে, খুব মজার, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।